ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, চল পলায়ে যাই। আরে পূর্ণিমাদি, আরে আমাদের ফুলমুন্দি গো, সে নাকি পলায়ে যাবি বলতাছে। হ্যাঁ, তার সমস্ত কিছু কাজকর্ম ছাইরা পালায়ে যাইতে ইচ্ছা করতেছে। কারণটা কি বোঝো? সংসারের কাজ আর ভালো লাগতেছে না, এত কাজ এত কাজ একা একা আর করতে পারতেছে না। এইখানে তো একটা বড় প্রশ্ন আসলো, সেটা হইতাছে ফুলমুন্দি তুমি তো এহানো, তোমার সঙ্গে তো তোমার একটা ছোট্টা সা নান্না সা মান্না সা কচি সা বৌমা আছে, যারে তুমি চোখে হারাও। যখন দেখছিলাম তোমার মাইয়া আর তোমার বৌমা দুজন একসাথে তোমার পাশে রইছে, তখন কিন্তু তুমি মাইয়ারে সবসময় একটু অ্যাভয়েড কইরা বৌমার দিকেই বেশি সবসময় এক্সট্রা অ্যাটেনশান দিতে। তাহলে আজকে তোমার কি হইল, সব কিছু একা একা কেন মনে হইতাছে? আর সারাক্ষণ তোমার কষ্ট কষ্ট কষ্ট, মেয়ে চইলা গেছে তার জন্য কষ্ট, ভালো লাগতেছে না, মন খারাপ, কাজ করতে ইচ্ছা করতেছে না, জিনিসপত্র গোছাইতে ইচ্ছা করছে না, ব্যাপারটা কি? কি ব্যাপার? ডাল কি কুছ কালা কালা হ্যায়? কে জানে বাবা, ওপরওয়ালাই জানে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ঘটনাগুলো যদি তোমরা সাজিয়ে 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 দেখো তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম। প্রথম কথা হচ্ছে, দেখো ওর যে ঠাকুমা যখনই আসে অনেক দিনের ছুটি নিয়ে আসে, তাই না? কিন্তু এইবারে কি দেখলে তোমরা, খুব অল্প কয়েকদিনের জন্য ঠাকুমা এলো, প্রচুর শপিং করলো ঠাকুমা, ওই ব্লাউজ, সায়া, শাড়ি এইসব অনেক কিছু করলো এবং খুব কুইকলি চলে গেল, তাই না? এবং সবথেকে বড় কথা, আমরা কিন্তু টেরই পাইনি যে ঠাকুমা এবার তার সঙ্গে নাতনিকে নিয়ে যাবে, কিন্তু হঠাৎই দেখলাম যে ঠাকুমা নাতনিকে নিয়ে যাচ্ছে, তাই না? এবং তোমরা দেখেছো সেই যে দীপা এলো, দীপা যখন চলে গেল তখন বলল যে জামাই ষষ্ঠী পড়ে গেছে, একটা গিফট কিনেছে, রূপোর ব্রেসলেট, বোনের বরকে দেবে, তার জন্য জামাই ষষ্ঠী পড়ে গেছে বলে ও চলে যাচ্ছে, ও আর থাকবে না, ঠিক আছে? আর কিছুদিন থাকার ইচ্ছে ছিল, জামাই ষষ্ঠী পড়ে গেছে বলে থাকতে পারছে না। ঠিক তারপরেই দেখলে জামাই ষষ্ঠীর পরের দিনই কিন্তু এরা চলে এলো। তাহলে তখনই ওরা জানতো যে দীপা খুব তাড়াতাড়ি চলে যাবে জামাই ষষ্ঠী পড়বে বলে, এবং তখন তো তাদের ট্রেনের টিকিটটাও কাটা হয়ে গিয়েছিল যে ওরাও তো জামাই ষষ্ঠীর পরে থাকবে না। তাহলে এই যে কথাটা বলা হয়েছিল যে দীপা জামাই ষষ্ঠী পড়ে গেছে বলে আর থাকবে না, নারে থাকবার ইচ্ছে ছিল, কোথায় থাকতো? টিনু সুন্দরী তো দীপাকে সমস্ত কিছু করতো, তাহলে টিনু সুন্দরী যদি চলে যায় তাহলে দীপা কোথায় থাকতো, মানে কেন থাকতো, তাই না?
তাহলে ব্যাপারটা একটু গোলমেলে। এবং সবথেকে বড় কথা, তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ কিরকম একটা শান্ত শান্ত পরিবেশ না? হ্যাঁ, টিনু সুন্দরী যে ব্লগ করছে ওইখানে, ওখানে কিন্তু শান্ত শান্ত সব ব্যাপারটা, খুব ওভার লাউড ব্যাপার নেই। হ্যাঁ, শান্তশিষ্ট। হয়তো ওরা খুব ভালো করে জানেই না ও কী কাজ করে, কীভাবে কেন ভিডিও করছে, এটা হয়তো জানেই না ওরা। আর ও খুব শান্ত শান্ত এবং বোঝা যাচ্ছে ঠিক ওই জায়গায় এখনও স্যুট করতে পারছে না কিন্তু আমাদের টিনু সুন্দরী। কারণ টিনু সুন্দরী হা হা হি হি গপ্প মত্ত খাওয়া দাওয়া ঘোরাফেরা এইগুলোতে, কিন্তু যেখানে গেছে সেখানে কিন্তু একদম বদ্ধ জীবন। দুদিনের জন্য ঘুরতে গেলেও মজা আমোদ প্রমোদের থেকেও বদ্ধ জীবন। কারণ ওখানে কোথায় ঘুরবে, কি করবে? ওই তো গেল একবার এই দাদার বাড়ি থেকে ওই দাদার বাড়ি, সেখানে গিয়ে চিকেন খেলো, আবার চলে এলো। ব্যাপারটা একটু কিরকম লাগছে না? আবার এইদিকে দেখো, তোমরা দেখলে যে আমাদের ফুলমুন্দি, ফুলমুন্দির হাজব্যান্ড, তাদের সঙ্গে ভিডিও কলিংয়ে কথা হচ্ছে, কিন্তু সেখানে তারা তাদের বক্তব্য যে তারাও ওই ফ্যামিলির লোকজনকে সবাইকে কিন্তু খুব ভালো করে চেনে না, এবং এদের মধ্যেও কিন্তু সেই লেভেলের কি বলবো খুশির ভাবটা নেই, ঠিক আছে। এবং সবথেকে বড় কথা এটাও বলছে যে আমাদের ফুলমুন্দি যে হাজব্যান্ড আর কি খুব একটা আসে না, একা একা এরকম বলছে। অথচ আমরা দেখলাম টিনু যখন ছিল তখন কিন্তু তার বাবা খুব একটা বাড়িতে আসতো না, বলা হতো যে চাকরির জন্য আসতে পারছে না, কাজের জন্য। কিন্তু আমরা দেখলাম যখন টিনু ওই বাড়িতে গেছে, মানে ওইখানে ঘুরতে গেছে, তখন কিন্তু দু দুদিন দেখলাম যে টিনুর বাবা কিন্তু ভিডিও কলিংয়ে কথা বলছে টিনুর সাথে, তাই না? তাহলে ব্যাপারটা একটু কীরকম লাগছে না, ভীষণ সাসপেন্স সাসপেন্স যে ব্যাপারটা কি হচ্ছে, আর কেনই বা এত হটকারী ডিসিশান নিয়ে চলে গেল টিনু, আর কেনই বা বাচ্চার ব্যাপারটা হওয়ার আগেই টিনু পাড়ি দিয়ে দিল। হ্যাঁ, টিনু যে লাস্ট দিন প্রেজেন্ট থাকবে না সেটা তো সবাই জানে, কারণ তার আগে দুদিন দুদিন প্রেজেন্ট ছিল না, না টিনু না টিনুর কোর্টের মানে যাদেরকে দাঁড় করিয়েছিল মানে লয়াররা, তারাও ছিল না। দুদিন ডেট আগেই মিস করেছিল এবং লাস্ট দিন যেদিনকে জয়ী ঘোষণা করা হলো আমাদের খকুকে, সেদিনও কিন্তু টিনু বা টিনুর কোনো লয়ার সেখানে ছিল না বা লিগাল অ্যাডভাইজারও ছিল না। তাহলে ওরা অনেক আগেই ছেড়ে দিয়েছে ব্যাপারটা। এবার এখান থেকেই কিন্তু প্রশ্ন বা সন্দেহ তীরটা কিন্তু অন্য জায়গায় যাচ্ছে যে ছেড়ে দিল কেন? তাহলে কি কোনো একটা ভিতরে মীমাংসীয় কিছু হয়েছে, মানে খুকুর সঙ্গে টিনুর কিছু মীমাংসীয় কিছু হয়েছে এই ডিভোর্সের ব্যাপার নিয়ে, যেখানে এরকম কথাই হয়ে আছে যে তুমি বাচ্চাকে দাবি করতে পারবে না এবং তুমি এগুলো এগুলো করলে ডিভোর্সটা দিয়ে দেবো। এবং তোমরা জানো যে টিনুর পাখির চোখ ডিভোর্স ছিল, ঠিক আছে। তাহলে কি এই যে বসে একটা আলোচনা হয়েছে, আমরা তো সেখানে ছিলাম না, সেই বসে আলোচনায় কি এমন কোনো কথা হয়েছে যে তুমি ওখানে প্রেজেন্ট থাকবে না, তিনবার যদি প্রেজেন্ট না থাকো তাহলেই আমাকে জয়ী ঘোষণা করে দেবে, আর জয়ী ঘোষণা করে দিলে বাচ্চা আমার কাছেই থাকবে, তাই তো? এটা তার মানে আগে থাকতেই কথা হয়ে গেছে, মনে তাই হচ্ছে না? না হলে কেন থাকলো না? একটা তো দেখো, কিছু হোক না হোক সেখানে কি রায় হবে, কি হবে না হবে, একটা তো কোনো কথা কথোপকথন হতো, সেটা হওয়ারই চান্স হলো না। দু দুবার জিনিসটাকে ডেটটাকে মিস করেছে এবং তিনবারের দিন সে ছিলই না, সে বেরিয়ে গেছে, ওয়েস্ট বেঙ্গল ছেড়ে বেরিয়ে গেছে। তাহলে এটা তোমাদের কোথাও না কোথাও মনে হচ্ছে তো যে জিনিসটা আগে থাকতেই শর্ট আউট হয়ে গিয়েছিল। হ্যাঁ, যে খোকু যাবে এবং গিয়ে টিনু সেখানে প্রেজেন্ট থাকবে না বা টিনুর কোনো লোকজন প্রেজেন্ট থাকবে না, তাহলে এবার তিনবার তিনবার মানে জিনিসটা ফেল হলে এমনি একজন স্বঘোষিত জয়ী হয়ে যাবে। হুম, মানে ওখান থেকে ঘোষি ঘোষণা করে দেবে সে জয়ী। এবং এটা আমার মনে হচ্ছে প্রি প্ল্যান্ড। টিনু আগেই এই ব্যাপারটাতে রাজি হয়ে গেছে যে এরকম এরকম হবে, এরকম এরকম করতে হবে এবং তোমাকে সেখান থেকে বলতে হবে যে মানে তুমি আর নেই ব্যাপারটাতে, তাতে এইটা করতে হবে, তুমি না গেলেই হবে, তোমাকে ওখানে কোনো প্রেজেন্ট না থাকলেই ব্যাপারটা ডিসমিস হয়ে যাবে। এটা মনে হচ্ছে আগে থাকতেই তৈরি। এবং এইটার পিছনের রিজন এটাই যে টিনু কিন্তু বলেছে যে আমার কিছুই চাই না, শুধু ডিভোর্স চাই। কোনো কারণে টিনু পুরোপুরি মুক্ত হতে চাইছে, তাই তো? তাহলে টিনু যদি পুরোপুরি মুক্ত হতে হয় তাহলে কিছু কিছু শর্ত তো মানতে হবে, মানে খোকার তরফে। সেই শর্তের মধ্যে এই বাচ্চার ব্যাপারের শর্তটা ডেফিনেটলি ছিল, আর তার জন্যই এইভাবে টিনু সাইড হয়ে গেছে, বুঝতে পেরেছ? এইবার কথাটা হচ্ছে কেন হঠাৎ টিনুর এই ডিভোর্সের জন্য এতটা আর্জ কেন, এটা একটা প্রশ্ন উঠছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা দেখো, ফকলুর সঙ্গে আর রিলেশনশিপটা নেই, মানে যেভাবেই থাক, এমনি কথাবার্তা ফোনে থাকলেও থাকতে পারে, সেটা আমাদের জানার কথা নয়। বাট যে লিগাল ইললিগাল ব্যাপারগুলো ছিল, যেগুলো একসঙ্গে লিভ ইন করছিল, সেগুলো আর নেই। এবং সেখান থেকে আমার মনে হচ্ছে টিনু একেবারে সম্পর্ক চুক্ত করে দিয়েছে। তাহলে ডিভোর্সটা কি করবে, ডিভোর্সটা নিয়ে অ্যাকচুয়ালি ও কি করবে, মানে এতটা কেন তৎপর? তাহলে কি অন্য কিছু হতে চলেছে? তাহলে কি টিনুকে অন্য কোনো জায়গায় ওরা সম্বন্ধ করতে চলেছে বা কিছু করতে চলেছে? তাহলে ডিভোর্সটা কি দরকার? তাহলে ডিভোর্সটা তখনই দরকার হয় যখন টিনু অন্য কোনো লিগাল কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করবে, তখনই ডিভোর্সটা সেই লেভেলের দরকার, নাহলে তো এতটা মরিয়া হওয়ার কিছু নেই। আজকের খোকার কি বক্তব্য? খোকা তো বিয়ে করবে না। খোকা যদি বিয়ে না করে তাহলে তার ডিভোর্সের জন্য এত চার্ট থাকবে না। তাহলে টিনুও যদি বিয়ে না করে, টিনুর তো চার থাকার কথা নয়। তাহলে টিনু যদি বিয়ে না করে, তাহলে টিনুর যদি চার না থাকার কথা, তাহলে ফোকলার ব্যাপারটা যদি পুরোপুরি অমিট হয়ে যায়, তাহলে কিসের তাগিদে টিনু এতটা চার নিল? এবং সেখানে বাচ্চার দেখার রাইটস, বাচ্চা নেওয়ার রাইটস সমস্ত কিছু ছেড়ে দিয়েছে। এবং ছেড়ে দিয়েছে এটা নিশ্চয়ই পূর্ব পরিকল্পিত, পূর্ব আলোচনার ফল, ঠিক আছে, এমনি এমনি হয়নি।
তাহলে এই জায়গা থেকেই কিন্তু ব্যাপারটা হচ্ছে। এবং আর একটা জিনিস দেখেছো, সেটা হচ্ছে যে টিনুর ফ্যামিলির লোকজনের সবার মুখ চোখ কিন্তু থমথমে। শুধু যদি টিনু ঘুরতে যেত তাতে এদের তো আনন্দ হওয়ার কথা যে না, একটা জায়গা ছেড়ে আর একটা নতুন জায়গায় গেছে, সুন্দর সুন্দর ব্লগিং করবে, সুন্দর সুন্দর করে সব কিছু দেখাবে, তা আনন্দ করে ওভার এক্সাইটেড হবে। তাহলে সেইগুলোর জন্য তো মানে সব পরিবারের সবার কিন্তু চোখ মুখে হাসি, উত্তেজনা, আনন্দ, ওরা যেরকম ধরনের লোকজন সেরকম হওয়া উচিত, কিন্তু সেটা কিন্তু দেখছো না। না তো ওদের ফ্যামিলির লোকজন খুব বেশি খুশি ওইখানে গেছে তার জন্য, আর না তো ওইদিকে টিনুও যে খুব হ্যাপি আছে তা না। হ্যাঁ, চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারবে না, ও সামনাসামনি দেখাচ্ছে যে ও হ্যাপি আছে, ভালো লাগছে, না না, কিন্তু আলটিমেটলি ওকে ওখানে কিন্তু অনেক স্যাক্রিফাইস করতে হচ্ছে। সেটা হচ্ছে টিনু কিন্তু ওরকম বাঁধা ধরার মধ্যে লাইফস্টাইল লিড করতে পারে না, যেটা আমরা দেখেছি। ঘুরতে বেড়াতে, খেতে, ফুর্তি করতে, আমোদ করতে, এইসব করতে ভালোবাসে, মানে যবে থেকে ও নিজে বেরিয়ে এসেছে, তো সেইগুলো কিন্তু ওখানে সেই মতো পাবে না, ঠিক আছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে একটা চিকেন খেতে গেলেও তাকে কতটা দূরে বাইকে করে গিয়ে চিকেন খেয়ে তারপরে আসতে হচ্ছে। এবং সবথেকে বড় কথা, তোমরা এটা ভেবো না যে ওরা ওকে রান্না করে খাইয়েছে চিকেনটা, না, পয়সাটা ওই ইনভেস্ট করেছে। এই যে চিকেন, এই গোলগাপ্পা, এই রাজকচুরি, সমস্ত কিছু, এত কিছু কিন্তু ওরা ওইভাবে ওকে দিচ্ছে বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে যে ও পয়সা খরচা করে ওখানকার যে খাবার দাবারগুলো সেগুলো খাচ্ছে আর কি, খেতে ভালোবাসছে তাই খাচ্ছে, ওরা এনে দিচ্ছে। ও যেরকম যেরকম বলছে যে এখানে এগুলো পাওয়া যায়, ওই পাওয়া যায়, সেগুলো এনে দিচ্ছে। এবার কেন আমার এত কথা মনে হচ্ছে, কেন মনে হচ্ছে যে ওরা স্বতঃস্ফূর্ত নয়? না, ওদের দেখে সেই লেভেলে স্বতঃস্ফূর্ত মনে হচ্ছে না, যে কোথাও একটা না কোনো জায়গায় একটা গ্যাপ রয়েছে, আর সেই গ্যাপের জন্যই কিন্তু ব্যাপারটা অন্যরকম হচ্ছে। সেই প্রাণবন্ত, সেই উচ্ছ্বাস, সেই আনন্দ, সেই ফুর্তি ওদের ফ্যামিলির কারোর মধ্যে নেই। হ্যাঁ, এবার তোমরা ভাবতে পারো তাহলে কি কেসকামারির জন্যে? বলতে পারবো না, কারণ কেসকামারির ব্যাপারগুলো তো আমরা এইভাবে বলতে পারবো না। যদি কেসকামারি হতো ব্যাপারটা বোঝো, তাহলে ও যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে ওইখানে যায় তাহলে কি কেসকামারিগুলো হবে না? সেটা তো অল ওভার ইন্ডিয়ার মধ্যেই হবে। ও দেশ থেকে বেরিয়ে গেলে আলাদা ব্যাপার ছিল, তো ওখানে যদি গেলেও হয় তাহলে কিসের জন্য, তাহলে কিসের জন্য এরকম থমথমে ব্যাপারটা কিসের জন্য? আর এত ভালো ভালো না লাগা নিয়ে ও ঠাকুমার সঙ্গে হঠাৎ করে পাড়ি দিল কেন? এত ভালো না লাগা থেকে। কারণ দেখো, আজকে যদি ঘুরতে শুধু যাওয়ার হতো তাহলে ওর মা ও সবাই মিলে যেত। ও কিন্তু বারবার বলছে আমার মাকে ছেড়ে যেতে মন খারাপ লাগছে, মাকে ছেড়ে যেতে মন খারাপ লাগছে, এতদিন যেখানে গেছি মায়ের সাথে গেছি। আচ্ছা, ফ্ল্যাটে তো অনেক দিন একা একা ছিল, মাঝে মধ্যে ওর মা যেত, মাঝে মধ্যে যেত না। তাহলে এমন নয় যে ও যবে থেকে ওখানে এসছে তবে থেকে মায়ের কাছেই থাকছে। তোমরা জানতে জানতে যে কিছুদিন ও ফকলুর বাড়িতেও ছিল, তারপরে ও ফ্ল্যাট ভাড়া নিয়ে আলাদা আলাদা থেকেছে, তখন কিন্তু সবসময় ওর মা থাকেনি। হ্যাঁ, ও যখন এই সুরাট গেছিলো তখন ওর মা ওর সঙ্গে গেছিলো, কিন্তু ও বারবার মাকে মিস করছে, মাকে মিস করছে বলছে, কিন্তু যে মা মায়ের জন্য কষ্ট হচ্ছে, মাকে মিস করছি, এতদিন তো মাকে ছেড়ে কোনো দিন এরকমভাবে একা একা থাকেনি। অথচ তোমরা জানো ও কিন্তু ঠাম্মিকে প্রচণ্ড ভালোবাসে এবং ঠাম্মির সঙ্গে কিন্তু ওর যথেষ্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এরকম নয় একদম একা যাচ্ছে, ঠাম্মির সঙ্গে যাচ্ছে, সেখানে মা যাচ্ছে না বলে ওর এতটা কষ্ট হচ্ছে। ব্যাপারটা কীরকম একটা অদ্ভুত লাগছে না? হ্যাঁ, একটু অদ্ভুত লাগছে যে ব্যাপারটা কি, তার জন্য কি মনটা থমথমে হয়ে গেল? তাহলে কি এবার থেকে ও ওখানেরই স্থায়ী বাসিন্দা হবে? মানে বিহার বলো বা এই তোমার যেখানে গেছে জয়পুর বলো, এইসব জায়গার কি স্থায়ী বাসিন্দা হবে কোনো না কোনো কারণে? হতে পারে তো, এরকম হতেই পারে। তো সেই জন্যই কি ও ডিভোর্সটা চাই, পাকাপোক্তভাবে একটা বিচ্ছিন্ন করে নিয়ে নিজেকে ওখান থেকে বের করে নিয়ে এসে নতুনভাবে শুরু করতে চাইছে কিছু? ওরা কি ওকে নতুন কোনো ব্যাপারে ইনভলভ করতে চাইছে? কেমন যেন একটা মনে হচ্ছে যে এরকম হলেও হতে পারে, তাই না? জানি না, ব্যাপারটা হচ্ছে যে সবটাই আমাদের মনে হওয়া বা অ্যাজামশানের উপরেই নির্ভর করছে। আমরা কোনোটাই রাইট যে এটাই ওটা, ওটাই এটা, এরকম বলতে পারছি না। আর সেই উচ্ছ্বাস, সেই প্রাণবন্ততা দেখা যাচ্ছে না বলেই কিন্তু চিন্তা। আচ্ছা বাই the way, এইদিকে দেখলে আমাদের ফুলমুন্দি কিন্তু শুধু জামা কাপড় কাচ্ছে, ডিপি করছে আর গোছাচ্ছে। এত জামা কাপড় প্রতিদিন কোথা থেকে বেরোয় ওনার জানি না, প্রচুর জামা কাপড় শুধু কাচ্ছে, মেলছে, পুরো ঢিপি হয়ে গেছে, পুরো মানে বিছানা জুড়ে শুধু জামা কাপড়, সেগুলো কাচ্ছে, মেলছে, তুলছে আর ভাঁজ করছে। হ্যাঁ, উনি প্রচণ্ড জামা কাপড় কাচতে ফাচতে ভালোবাসে, গোছাতে ভালোবাসে এবং ওগুলো করে। তো যাই হোক, সেগুলো করছে। আর একটা জিনিস দেখানো হলো, সেটা হচ্ছে যে ওদের ঘরের মধ্যে টিনার কৌটো কাউটা, টিনার ফ্যান, টিনার রিং লাইট সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে, সেগুলো গোছানো নেই। মানে অ্যাকচুয়ালি ফ্ল্যাট থেকে যে জিনিসগুলো ও নিয়ে এসেছিলো সেই জিনিসগুলো ওই অ্যাজ it is ওরকমই পড়ে আছে, আর তারপরে সেগুলোই এখন উনি গোছগাছ করছে। তো ফ্ল্যাট থেকে আসার পর থেকেই টিনুর কিন্তু ব্যাপারগুলো কিন্তু ওরকমই হয়ে গেছে, মানে ছন্ন ছাড়া। ফ্ল্যাট থেকে যবে থেকে এসছে তবে থেকে ওর মানসিক জায়গাটা কিন্তু একেবারেই ভালো নেই এবং অনেক কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে ও যাচ্ছে না, সেটা আমরা সামনে দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এবং এই যে ফোকলা ওর জীবনে যে কতটা ওকে দুর্বিষহ করেছে সেটাও তোমরা দেখতে পেয়েছো, কারণ সমস্ত কিছু এসে ডিসক্লোজ করেছে, ওপেন করেছে, এইসব ছবি ফাবি ছাড়িয়ে মানে একেবারে জঘন্য থেকে জঘন্য জিনিস করেছে, তাই না? তো সেই সবগুলো তোমরা দেখেছো। তো এখন মানে ফোকলার থেকে চিরতরে একেবারে সরিয়ে দেওয়ার জন্যে বা এই পুরো লাইফটা থেকে সরিয়ে দেওয়ার জন্যে ওকে কি অন্য কোনোভাবে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে, মানে না নতুন করে? কারণ ও এবার বললো যে এরপর আমরা আবার ঘুরতে যাব পিসির বাড়ি। হুম, তো যদি পিসির বাড়ি ঘোরার জায়গা হতো তাহলে হঠাৎ করে মানে কেন জয়পুরে আসা হলো? ওর ঠাম্মি তো আবার তার মানে কিছুদিনের ছুটি নিয়েই আবার যাবে অন্য জায়গায়, তো এত সহজে এখান থেকে ইনস্ট্যান্ট আবার ওখানে চলে যাবে না। ও যখন আসে বলেছিল তখন কিন্তু জয়পুরে আসবে এরকম কিছু বলেনি। ও বলেছিল যে পিসির বাড়ি যাওয়া হচ্ছে, আর সেখানে আমরা সবাই ভেবেছিলাম যে ওই ইউপি নয়ডাতেই যাবে, কিন্তু পরে দেখলাম না, সেটা জয়পুর হলো। ঠিক আছে, এবার জয়পুরে যদি ও ঠাম্মা সত্যি মানে কাজ করেন তাহলে জয়পুর থেকে আবার কিছুদিন না থাকতে থাকতেই আবার বিহারে চলে যেতে পারবেন? মানে এরকম এরকম কি ছুটি দেওয়া হয়? এই তো কদিন আগে এখানে গেল, আবার চলে এলো, আবার ওখান থেকে ঘুরে গিয়ে আবার ওখানে যাবে, এরকম করতে দেয়া হয়? আমার জানা নেই। তো এই সমস্ত মিলিয়ে ওভারঅল মিলিয়ে না একটা সাসপেন্স তৈরি হচ্ছে যে অ্যাকচুয়ালি কি ঘটছে আর কেন ওরা এত বিষণ্ণ। এবং টিনুর দাদা বৌদিকেও তার মায়ের ব্লগে খুব একটা বেশি দেখা যাচ্ছে না, একদমই দেখা যাচ্ছে না, যেটা আগে কিন্তু দেখা যেত, আনাজ কাটছে, সবজি কাটছে, মাছ কাটছে, রান্না করছে, খাচ্ছে একসাথে, চা কফি খাচ্ছে, সেগুলো কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, তাই না? তাহলে কি হয়েছে? তাহলে কি কোনো সমস্যা হয়েছে মানে টিনুর দাদা বৌদির সাথে, টিনুর মায়ের? এবং টিনু থাকা, ওদের বাড়িতে থাকা নিয়েও কোনো অশান্তি হয়েছে যে ওকে ওখানে সেভাবে থাকতে দিতে চাইছে না, এরকম কিছু হয়েছে? নাকি আবার ঘুরে ফিরে এসে টিনু অন্য জায়গায় কোনো জায়গায় ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতে যাবে, সেরকম কিছু বুঝতে পারছো? জানি না, মানে আমারও এইগুলো মনের মধ্যে সমানে কোশ্চেন অ্যারাইজ করছে, আর সেই জায়গা থেকে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলো করছি যে তাহলে কি সমস্যাটা কোথায় আর কোথায় গিয়ে সলিউশনটা আছে, মানে কোথায় গিয়ে ব্যাপারটা হবে অ্যাকচুয়ালি, কোথায় গিয়ে। হুম, যাই হোক, দিনের পর দিন একটার পর একটা জট আরও পাকিয়ে যাচ্ছে, খুলছে না। তো সেখান থেকে বোঝা যাচ্ছে না যে কোথা থেকে কি হচ্ছে, কারণ ওই যে বললাম টিনুরা তো সমস্ত কিছু ওপেন করে বলে না, ব্লগিংয়ে সমস্ত কিছু দেখায়ও না। এবং তোমরা জানো যে ওরা ও আমাদের কনফিউশন দূর করতে গিয়ে আমাদের আরও বেশি কনফিউজড করে দিয়েছে, ও যেগুলো যেগুলো করছে বা যেগুলো যেগুলো, কারণ টিনা ভীষণই নন ভেজে অ্যাডিক্টেড, সেই জায়গায় ভেজ জিনিসগুলো কতটা করবে, আর প্রতিদিন তো এরকমভাবে চিকেন বা অন্য কিছু খাওয়ার জন্য এই বাড়ি ওই বাড়ি ঘুরে ঘোরা যায় না, সেটাও সম্ভব নয়। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, এইসবগুলো কিন্তু অনেকগুলোই কোশ্চেন আসছে। তবে হ্যাঁ, এটা বলতে পারি যে ও যেখানে রয়েছে সেটা কিন্তু জয়পুরের থেকে অনেকটা ভিতরের দিকে ইন্টেরিয়ারে রয়েছে, এবং এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই যে ফ্ল্যাটটা, যে ফ্ল্যাটটা ওর দাদা বৌদি ছিল, যেখানে রান্নাবান্না হচ্ছিলো, সেটাও কিন্তু অনেকটা উঁচুতে, তোমরা দেখেছো, তো বেশ কষ্ট করে নামতে হচ্ছে।
তারপরে শুধু চিকেন খাওয়ার জন্য অত দূর যেতে হয়েছে, মানে শুধু ননভেজ খাওয়ার জন্য। তাহলে ওখানে এইভাবে ভেজে ও লাইফস্টাইলে ওভাবে ও কি নিয়ে নিতে পারবে? মানে ওই লাইফস্টাইলটা ও অ্যাকসেপ্ট করতে পারবে? বুঝতে পারছি না, জানি না। আর এই যে পিসির বিয়েটা নিয়েও লোকের অনেক কিছু বলছে আর কি, যে হঠাৎ করে পিসি যে বিহারে বিয়ে হয়েছিল, বিহারে ছিল, এটা মানে এতদিন তো মানে জানানো হয়নি, তাহলে ব্যাপারটা কি? তো অনেকেই দেখি কমেন্টে লিখেছে যে আগে অনেকেই গ্রামে গঞ্জে এরকম হতো যে বিহারে বা ওইসব জায়গায় অনেক জমি জায়গা দেখে মেয়েকে ওখানে বিয়ে দিয়ে দেওয়া হতো, তারা আর কি পয়সা কড়ি খরচা করে এখান থেকে মেয়ে নিয়ে গিয়ে বিয়ে ঠিয়ে করতো, এরকম অনেক করতো। তো সেরকমই হয়তো বিয়ে হয়েছে। অনেকে বলছে যে আমার মাসি ওরকমভাবে বিয়ে হয়েছে, তো এরকমভাবে অনেকে আর কি বিয়ে থা দিত মানে অন্য জায়গায়। তো বিহারে বিয়ে হয়েছে, সেখানে নিশ্চয়ই বিহারি লোকের সঙ্গেই বিয়ে হয়েছে, কারণ তার জায়ের ছেলে পুলেদের যা দেখলাম বা যাকে যা দেখলাম তাতে তাই মনে হলো। তো কেন এরকম একটা সম্বন্ধ করা হলো সেটা একটা বড় কোশ্চেন আসছে আর কি, যে একটা বাঙালি হিন্দু ফ্যামিলির ব্রাহ্মণ ঘরের মেয়েকে হঠাৎ করে বিহারে এত দূরে কেন বিয়ে দেয়া হলো? এসব অনেক অনেক প্রশ্ন মাথার মধ্যে অ্যারাইজ হচ্ছে। যাই হোক, এই জটগুলো ওরমভাবে খুলবে না, আস্তে আস্তে নিজেদেরকেই খুলতে হবে। আর টিনু তো এগুলো কোনোদিনই তোমাদেরকে কনফিউশন দূর করবে না, কারণ ও বলছে আমি নিজেই কনফিউজড, কারণ ও জানেই না, ও হট করে চলে এসেছে এবং ওকে ওর ঠাকুমা নিয়ে এসেছে ইনস্ট্যান্ট, তার পিছনে নিশ্চয়ই কোনো কিছু আছে। উইদাউট এনি রিজন ওর ঠাকুমা ওকে শুধু মানে কি বলবো হাওয়া বদল করবার জন্য নিয়ে চলে এসেছে, বা ও ঘুরতে বেড়াতে এসেছে বা ব্লগিং করবার জন্য এসেছে, একদমই না। ও খুব আস্তে আস্তে দেখেছো তো মানে এরকম ব্লগিং করছে। হ্যাঁ, জয়পুরে এসে যদি এখানে সেখানে ঘুরতো, এখানে এখানে যেত, সেগুলো ব্লগিং করে দেখাতো, তাহলে বুঝতাম যে হ্যাঁ ঠিক আছে, নিয়ে নতুন জায়গায় এসে নতুন কোনো জিনিস দেখানোর জন্য, ভালো মন্দ জিনিস, হ্যাঁ ভালোভাবে ব্লগিংটা সুন্দর করে করবার জন্য ও ঠাকুমার সঙ্গে এসছে। তা কিন্তু না, একটা পরিসরে বদ্ধ জীবন, সেই জীবনে কি দেখাবে ও, কতটা দেখাবে? শুধু ও কোথায় আছে সেটা তো দেখাতেই হবে, তার জন্য ও দেখাচ্ছিল, না হলে ও তো সেগুলো কিছু দেখাচ্ছে না যে এটা ওটা সেটা এরকম কিছু দেখাচ্ছে না। তো দেখা যাক কালকের আবার কি ভিডিও আসে, ততক্ষণ আমরা কিছু বুঝতে পারবো না, আস্তে আস্তে একটার পর একটা ডে যাবে আর তারপরেই আমরা বুঝতে পারবো। কিন্তু ব্যাপারটা একটু গোলমেলে লাগছে, এত তাড়াতাড়ি স্পন্টেনিয়াস ব্যাপারগুলো হচ্ছে এবং ফ্যামিলির লোকজনগুলো সেগুলো মানে সেটা অতটা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে পারছে না। এবং সবথেকে বড় কথা, যেদিনকেই বাচ্চার এই মানে পুরো দায়িত্বটা খোকু পেয়ে গেল সেই দিনই ও চলে এলো, সে সময় ও চলে এলো, ব্যাপারটা কীরকম, মানে একদিনও থাকলো না। তো সেটা হয়তো এরকম নয় যে দূরে চলে গেলে দুঃখ ভুলে যাবে, তা তো নয়, সে তো ব্যাপার আছে। তাহলে আদৌ কি ওর বাচ্চার জন্য দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, নাকি কি হচ্ছে, কিছুই আমরা বুঝতে পারছি না, তাই না? এবং সবথেকে বড় কথা, বহু বহু মানে ভিউয়ার্স ওকে পরিষ্কার জানিয়ে দিয়ে গেছে যে তোমাকে আমরা এতদিন সাপোর্ট করেছিলাম তোমার মাতৃত্বের জন্য, তোমার মাতৃত্বের লড়াইয়ে তোমার বাচ্চা তুমি যাতে পাও, দেখতে পাও, ছুতে পাও, এই জন্যে। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তুমি আমাদের কাছে মিথ্যা কথা বলেছো, আলটিমেটলি বাচ্চা পাওয়ার উদ্দেশ্য তোমার কোনোদিনই ছিল না, তাই তোমাকে আনসাবস্ক্রাইব করে চলে গেলাম। এবং বহু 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 ভিউয়ার্স লিখেছে এবং তাদের বক্তব্য যে তোমরা অ্যাকচুয়ালি আমাদেরকে ঠকিয়েছো, মানে তুমি যেটা বলে আমাদের মানে প্রেজেন্ট করেছো একটাও কিছু হয়নি এবং দিনের পর দিন তুমি মিথ্যা ব্লগিং দেখিয়েছো। প্রথম কথা হচ্ছে ফোকলার ব্যাপারটা টোটালি লুকিয়েছো, অথচ তুমি ফোকলার সঙ্গে মানে ডে বাই ডে নানা রকম জিনিস করে একেবারে সেখানেই থাকতে শুরু করেছিলে, মানে তোমার ফ্ল্যাটে। তারপরে বাচ্চার কথাটা যে আমার শুধু বাচ্চা চাই বলে সেখানেও বুজরুকি দিয়েছো। অ্যাকচুয়ালি এগুলো সবই তোমার কন্টেন্ট ছিল। তুমি অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের মন নিয়ে খেলেছো, ভিউয়ার্সদেরকে মিথ্যা গল্প শুনিয়েছো তোমার সম্বন্ধে, এবং আজকের এসে সমস্ত কিছু তোমার ওপেন হয়ে গেছে, সব কিছু ডিসক্লোজ হয়ে গেছে, তোমারটা সবটা সবাই জানতে পেরে গেছে। তার জন্য যেটুকুনি ফিলিংস বা ফেথ তোমার প্রতি ছিল সেটা আর নেই, কারণ আমরা সবাই মা দিনের শেষে, এবং একটা মা তার বাচ্চাকে দেখতেও চাইবে না, তাকে নিতে তো চাইবে না, তাকে রাখতে পারবে না, সেটা সব মানছি, কিন্তু তাকে দেখতেও চাইবে না। এই জায়গাটাতে ভিউয়ার্সরা প্রচণ্ড আপত্তি জানিয়েছে যে দেখতে চাইবে না কেন, ভিজিটিং রাইটসটা কেন চাইলো না, একবারও কেন দেখার কথাটা বললো না, তাহলে এটাও কি শর্ত? হ্যাঁ অবশ্যই, আমার তো মনে হয় যে খোকার এটা শর্ত, কারণ খোকা জানে যে দেখতে দিলে সমস্যা, আর যদি টিনু দেখতে চায় তাহলে তো খোকা মানে অন্য জিনিসগুলো করতো না, আমার যেটা মনে হচ্ছে। কারণ খোকা দেখতে দিতে চায় না, কারণ ওরা জানে বাচ্চাটাকে যদি দেখতে দেয়া হয় তাহলে ওর যে মা আছে সেটা তো প্রমাণ হয়ে যাবে, আর খোকা তো ওর কাছে মিথ্যা কথা বলেছে যে ওর মা নেই এই পৃথিবীতে, তাহলে এই তারপরে বাচ্চাটাকে কি করে সামলাবে, সামলাতে পারবে না। তার জন্যই ও দেখা করার রাইটসটাও দিতে চায়নি এবং সেটা টিনু মেনে নিয়েছে। তো সেই জায়গাটাতে কি এমন ব্যারিয়ার্স আছে যে টিনু এরকম একটা জায়গাও মেনে নিল? তাহলে কি এমন জিনিসের জন্য টিনু এটা মেনে নিল? তাহলে কি অনেক কিছু সম্ভাবনা ছিল যেগুলো টিনু সেই জায়গাগুলো যাতে না হয় এবং স্মুথ গোয়িং হয় তার জন্য কি এই জিনিসটা করে নিল, সমস্ত কিছু রাইটস ছেড়ে দিল? তো দেখা যাক, let's see কী হয় না হয়। অবশ্যই সবটাই ধীরে ধীরে আমাদের সামনে চলে আসবে, যখন যেরকম আসবে তখন সেরকম বলবো। এখন এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।